হ্যাঁ, ভয় পেয়েছে সবাই। আমার একটা।
এবং আমার মনে হয় আমাদের কাজ শেষ হবে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা শিশু এবং নারী সুরক্ষিত না হয়।
একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে এখন যে জেনারেশন, যে শিশুদের আমরা দেখি, তাদের ভিতরে একটা কালচার হয়েছে, সেটা হচ্ছে advocacy.
And it is interesting to see that the age group is below eighteen.
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীকে মিনা মিডিয়া অ্যাওয়ার্ডস অনুষ্ঠানের সমাপনী বক্তব্য প্রদানের জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি শত ব্যস্ততার ভিড়েও আমাদের অনুষ্ঠানে এসে অনুষ্ঠানটিকে আরও সমৃদ্ধ করার জন্য।
মিস্টার শেল্টন ইয়েটকে।
And I request Mister Shafiqul Alam to hand over the